নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো যে আজকে অম্বুবাচী ছেড়েছে, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমার এই ব্লগটা দিতে দুদিন কিন্তু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ ছিল। আর এদিকে অম্বুবাচীটাও ছেড়েছে এমন সময় মানে দিনে বৃহস্পতিবার, এদিকে এমনিতেও কিন্তু বৃহস্পতিবারে ধোয়া কাচা লেপা মোছা কিন্তু থাকেই। তো এটা ভালোই হলো, এক কাজে কিন্তু দুটো কাজ হয়ে গেল। তো অম্বুবাচী লাগার আগে যেরকম লেপা মোছা ধোয়া কাচা করতে হয়, তো ছেড়ে গেলেও নাকি ধোয়া মোছা কাচা মানে করতে হয়। এটা হচ্ছে মানুষের বানানো নিয়ম নাকি জানি না, ভগবানই বলেছে। তো এটা হচ্ছে মানে সেটা মানতেই হবে, মানে বাড়ির বউরা তো শাশুড়িরা যেটা বলবে, শাশুড়িটা যেটা করবে সেটা তো মানে মেনে চলতেই হবে। তো ওই যে ঠাকুরের কি কোনো অসুখ থাকে বলো তো? ঠাকুরের কোনো অসুখ থাকে না কিন্তু, তবুও মানুষের মধ্যে এটা একটা মানে নিয়ম চলে এসেছে যে ধোয়া কাচা লেপা মোছা এটা সেটা করতে হয়। তো ওই যে খাওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু খাওয়ার বাধা আছে, তবুও কিন্তু খাওয়াটা কিন্তু বাধাটা কিন্তু কমই মানা হয়, আর লেপা মোছাটা কিন্তু বেশি মানা হয়। তো ওই যে বাড়ির বউদের খাটানোর মানে একটা বুদ্ধি কিন্তু একটা বের করে নেয় সবাই, সেটাই আগে থেকেই মানে হয়ে এসেছে কিন্তু, যে কিভাবে একটু বেশি করে খাটিয়ে নেওয়া যায়। তো এদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম, কথা বলতে বলতে তো এদিকে আমার সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো হয়ে তারপরে এদিকে রান্নায় চলে এসেছি। আর উনানগুলো লেপেছি, দেখো কত সুন্দর লাগছে, শুকিয়ে একদম সাদা হয়ে গেছে কিন্তু। আর এই উনানগুলো না পাকা উনান কিন্তু, সিমেন্টের এই যে মানে উপরের সেগুলো দেখতে পাচ্ছ, এর জন্য লেপার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়েও যায়। আর এদিকে এখন উনানে আমি জালটা জেলে নেব। তো আগে ভালো করে জালটা জেলে নিই, তারপরে হাঁড়িটা কিন্তু বসাবো। তো এদিকে জালটা জ্বলে গেছে ভালো মতো। তো এখন এই যে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। আর আজকে একটা ব্যস্ততম দিন তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো আজকে আমার কাজের ভীষণ চাপ কিন্তু, এদিকে সকালে রান্না করছি, আবার হয়তো দুপুরে রান্না বান্না করতে হবে, আমাকেই করতে হবে। আবার এদিকে ধোয়া কাচা লেপা মোছা সমস্তই মানে আছে। তো এর জন্য আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। তো তোমাদের যার যতটা ভালো লাগে তো তোমরা সুন্দর করে ভিডিওটা দেখে নিও, কিন্তু স্কিপ করে করে কিন্তু কেউ ভিডিও দেখো না, এতে কিন্তু চ্যানেলের দুদিক থেকেই ক্ষতি হয়।
তারপর ওইদিকে সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। সকালে রান্নাবান্না সেরে এখন চলে আসলাম একটু ধোয়া কাচার মানে কাজ চলছে। তো বাড়িতে একের পর একজন ধুয়েই যাচ্ছে, আমি কিন্তু চান্স পাচ্ছিলাম না। তো যেহেতু আমার সকালে রান্না ছিল, তো ভাবলাম আমি সকালে রান্না করে নেই আর বাকিদের ধোয়া কাচা হয়ে যাক, তারপরে আমি গিয়ে ধুবো। তো এখন এই যে এগুলো সমস্ত মানে পাল্টে নিচ্ছি, পাল্টে তারপরে এগুলো কিন্তু ধুতে চলে যাব। তারপরে আবার ঘর মোছার কাজ আছে কিন্তু, তো আমি বালিশের কভারগুলো এগুলো খুলে নিলাম। আর এই যে কয়েকদিন আগেও কিন্তু ধোয়া কাচা হয়েছিল, সেরকম কিন্তু নোংরা হয়নি কোনো কিছুই। তো আর রোদটা দিয়েছে, ফাটিয়ে রোদ্রু দিয়েছে কিন্তু। দেখো এই যে সকাল থেকে ধোয়া কাচা চলছে, তো সবারটা হয়ে গেছে, তো এখন আমারটা বাকি আছে কিন্তু। তো সবারটা বলতে সবার হয়নি, তো একজনেরটা হয়েছে ধোয়া কাচা, তো আরও আছে বাকি, তো আমারটাও বাকি আছে। তো ভাবলাম যেহেতু ধোয়া কাচা করবোই, ঘরটা ক্লিন করবো, তাহলে এই তোষকটাকে একটু মানে বাইরে একটু বের করে দিই। তো অনেক দিন থেকে তোষকটা ভালো করে রোদ দেওয়ার মানে জায়গা পাচ্ছিলাম না, তো আজকে মানে এতটা ফাটিয়ে রোদ দিয়ে দিয়েছি। আর এখানটায় যে জায়গাটা পাকা হয়ে গেছে, তো এখানটায় ওই যে ঘরের কাজের সময় মশলা করেছিল, তো জায়গাটা পাকা হয়েছে, তো ভাবলাম এখানটা একটা ভালো করে একটা কিছু পেতে নেই, পেতে তারপর তোষকটাকে টান টান করে এখানে রোদ দিয়ে দিই। আর সারাটা দিন রোদ্র লাগলে তোষকটা মানে একদম কিন্তু ফুলে যাবে সুন্দর। আর তোষক রোদ্রে দিয়ে কিন্তু আমার যা কাণ্ড হয়েছিল কি বলতো, এত গরম এত রোদ্রু, তার মধ্যে তোষক রোদ্রে দিয়েছিলাম। আর রাতে মানে শুয়েছিলাম, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, ভীষণ কিন্তু গরম লেগেছিল, মানে অনেকটা সময় মানে উসপিস করেছিলাম, ঘুমোতে পারি নাই কিন্তু। তোষকটা রোদ্রে দিয়ে কিন্তু অনেকটা মানে ভুল হয়ে গিয়েছিল। কিন্তু কি করবো বলো তো, এরকম রোদ্রু কিন্তু সবসময় পাওয়া যায় না। আর পাওয়া যায় না কি বলো তো, এখন তো রোদ্রুটাই বেশি থাকে, তো সেই বর্ষার দিন কেউ কিন্তু মনেই করবে না। তো আগের দিনে শুনতাম অম্বুবাচীতে, তো আগের দিনে না, আমরা যখন ছোট ছিলাম দেখতাম যে অম্বুবাচীতে 4 দিন 5 দিন কিন্তু বৃষ্টি নেমে থাকতো, রোদ্রু কিন্তু উঠতো না, সূর্য মামার কিন্তু দেখাই পাওয়া যেত না। তো এখন কিন্তু কয়েক বছর থেকে মানে অম্বুবাচী যায় কোন দিকে কোন দিকে কি যায়, কিন্তু ওয়েদারের জন্য কোনো কিছুই কিন্তু বোঝা যায় না। তারপর ঘরটার দিকে কিন্তু পরিষ্কার করতে চলে আসলাম, এখন কিন্তু ঘরটা আমি মুছেও নেব। তারপরে এই যে ঘরটা পরিষ্কার করে রেখে এসে এখন একটু ধুয়ে গেছে দেই। আর যেহেতু বাইরে রৌদ্র আছে প্রচুর, সারাদিন বাড়িতে রৌদ্র থাকে, তো একটু দেরি হলেও কোনো কিন্তু ব্যাপার না। আর এদিকে তাড়াহুড়ো করছিলাম আমি ধোয়ার জন্য কিন্তু, তো কখন আবার বৃষ্টি চলে আসে বলা যায় না। আর আকাশটা দেখতে পাচ্ছ, এই আকাশটার মানে জায়গায় জায়গায় সাদা সাদা মেঘ, আবার জায়গায় জায়গায় আকাশটা এত সুন্দর কালার, মানে খুব সুন্দর লাগছিল। কিন্তু গরমটাও বেশ দিয়েছিল কিন্তু, আর একটু হালকা হাওয়াও ছিল, হাওয়াটার জন্য কিন্তু অতটা গরমটা বোঝা যাচ্ছিল না। তো কাজকর্ম করে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর রোদ্রু থাকলে দেখবে ধোয়া কাচা করলে সমস্ত কিছু রোদে দিলে ঝরঝরে লাগে, বেশ কিন্তু ভালো লাগে কিন্তু।
আর যারা মানে ভিডিওটা পুরো দেখার তারা কিন্তু আমার কয়েকজন বন্ধু আছে, তারা কিন্তু ভিডিওটা পুরো দেখবেই। আর যারা না দেখার তারা তো স্কিপ করে করে দেখবেই, যতই মানে বলা হোক তাদের, তারা কিন্তু সেটা মানে শুনবে না। তো চ্যানেলের মানে মানে ক্ষতিটা করেই ছাড়ে। আর আমার চ্যানেলটা তো অনেক দিন হয়ে গেছে, তো এখনও তো চ্যানেলটা মানে গ্রো হচ্ছিল না, মানে চ্যানেলটা নিয়ে অনেকটাই মানে কষ্টের মধ্যে আছি। তো এদিকে সংসারের কাজকর্ম সেরে তারপরে ভিডিওর কাজ মানে করতেই হয়। তো যারা ওয়াইটিতে আছো তারা তো জানোই যে প্রতিদিন ভিডিও না দিলে চ্যানেল মানে আরও ডাউন হয়ে যায়। তো যতই কষ্ট হোক না কেন, হাজার কষ্টের মধ্যেও কিন্তু ওই যে যারা ভালোবাসো আমার ভিডিওকে, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য কিন্তু আমি প্রতিদিন মানে যে ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এদিকে কিছু জামা কাপড় মানে কাচা হয়ে গেছে, সেগুলো এনে কিন্তু মেলে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না জামা কাপড় মেলার কিন্তু একটা সুবিধে আছে, সব দিকে কিন্তু জামা কাপড় মেলা যায়, যেহেতু খোলামেলা বাড়িটা অনেকটাই মানে বড় এরিয়া নিয়ে, এর জন্য জামা কাপড় ধুলে কিন্তু কোনো কষ্ট হয় না। তো এদিকে এই যে কিছু কিছু করে মানে ধুচ্ছি আর কিছু কিছু করে কিন্তু এই যে মেলে দিচ্ছিলাম। আর রৌদ্রটা যা মানে রৌদ্র থাকাই যাচ্ছিল না, মানে 5 মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এতটাই রৌদ্র মানে দিয়েছিল। আর চকচকে ঝকঝকে দেখো কতটা রৌদ্র উঠেছে, দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো। তারপর ধোয়া কাচা সেরে ঘরটা মুছে নিয়েছি। আর ঘরটা মোছা তোমাদের সাথে শেয়ার করলাম না, এতটা পেরে উঠছিলাম না, এর জন্য আর ঘর মোছাটা শেয়ার করা হলো না। তো এদিকে আবার দুপুরে রান্নায় চলে এসেছি, যেহেতু আজকে আমার দুবেলায় রান্না করছি, আমার জায়ের শরীর ভালো না, এর জন্য আমাকে দুবেলায় কিন্তু রান্না করতে হচ্ছিল। তো এই যে বুদ্ধি করে কাজ করলে কিন্তু মানে সংসারের কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক কাজই করা যায়, কিন্তু শরীরের ওপর দিয়ে একটা ধকল যায়, মানে সেটা মানে শরীরেরও মানে একটা রেস্টের দরকার আছে, সেটাকে মানে শরীরটাকে একটু কষ্ট দিয়ে কিন্তু কাজগুলো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ করেই নেওয়া যায়, কিন্তু শরীরটা কিন্তু পরে কিন্তু হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায় কিন্তু। আর তার মধ্যে আবার বিশেষ করে গরম দিয়েছে, গরমে এমনিতেই তো সবাই আমরা হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যাই এমনিতেই। আর শীতের দিনে দেখবে মানে কাজগুলো যেরকম করা যায় মানে ভালোভাবে মানে অতটাও হাঁপায় না। আর গরমের দিনে দেখবে কিছুটা কাজ করে কিন্তু ঘেমে ঝেমে অস্থির হয়ে শরীরটা কিন্তু ক্লান্ত হয়ে যায়। আর এদিকে আমি দুদিকে তিন দিকে রান্না দিয়েছি জানো, এদিকে রান্না দেরি হয়ে যাচ্ছে, তো ওইদিকে ধোয়া কাচাগুলো সারলাম, তো সেরে এদিকে তো দেখি এখন রান্নাটা আমাকে দিতেই হবে, যেহেতু ডাক্তারের কাছে গেছি, মানে শরীরটা ভালো নেই, তো এখন তো মানে বসে থাকলে হবে না, মানে বসে থাকলে কীরকম দেখায় জিনিসটা, যে বলবে যে হিংসে করে রান্নাটা করেনি, তো সেটা মানে ভাবার কি দরকার আছে। তো আমার যাই হোক কষ্টটা হোক তবুও মানে কোনো ব্যাপার না। তো ওইদিকে আমি কিন্তু এক হাতেই কিন্তু সারাদিনের কাজগুলো আজকে আমি সামলে নিলাম। তো ওই যে দেখো এদিকে একদিকে ভাত দিয়েছি, একদিকে কিন্তু বিউলির ডাল, মানে অনেকে মাসকলাই ডাল বলে, অনেকে বিউলির ডাল বলে ভিডিওতে, তো আমিও বিউলির ডাল বলছি। তো আমাদের বাড়িতে অবশ্য মাসকলাই ডালই বলে। তো এগুলো ডাল কিন্তু মানে ফুটতে অনেকটাই দেরি হয়ে যায় গলতে, এর জন্য দুই উনানে দিয়েছি। আর ওদিকে গ্যাসে কিন্তু ছোলার ডাল দিয়েছি। তো বৃহস্পতিবার নিরামিষ, তো বাচ্চারা আবার এই ডাল খেতে চায় না, ওরা আবার ছোলার ডাল খেতে ভালোবাসে। তো দুটো ডালই কিন্তু উনানে সেদ্ধ করলে অনেকটাই দেরি হয়ে যাবে। দুটো ডালই জানো কতটা সময় লাগে সেদ্ধ হতে, প্রেশারে দিলে না দিলে অনেকটাই দেরি হয়। আর বেশিরভাগ কিন্তু আমাদের প্রেশারে কিন্তু ডাল করা হয় না, বেশিরভাগ উনানেই কিন্তু করা হয় কাঠের জালে। আর কাঠের জালে জিনিস না খেতে কিন্তু ভালো, সবচেয়ে বেশি ভালো টেস্ট লাগে কিন্তু। আর আমাদের গ্যাসে তো একদমই রান্নাবান্না খুবই কম হয়, না মানে হয় না বললেই চলে, মানে খুবই মানে ঠেকা ব্যাঠেকা কখনো মানে। তো ওইদিকে এর জন্য তিন দিকে রান্নাটা দিয়েছি। তো গ্যাসে ওইদিকে ডালটা বসিয়ে দিয়ে এদিকে একদিকে ভাত একদিকে ডাল। তো এই দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতের হাঁড়ি মানে ঝরা দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এর আগের ভিডিওতে আমাকে অনেক দিদি ভাইরাই কিন্তু বলেছো ভাতের হাঁড়ি ঝরা দেওয়ার মানে টেকনিকটা খুব সুন্দর। হ্যাঁ, মানে এটাতে মানে খুব সুন্দর, কিন্তু আগে কিন্তু এরকম ছিল না। তো আগে কিন্তু সসপ্যানের মধ্যে ঝরা দিতে হতো আমাকে শাশুড়িকে, মানে আমার শাশুড়িকে দেখতাম। কিন্তু তারপরে যে যখন আমাদের ঘরের কাজ করেছিল মিস্ত্রি দাদা ওরা, তো তখন এটা বানিয়ে দিয়েছিল মিস্ত্রি দাদারা, কাঠ মিস্ত্রিরা। কাঠ দিয়ে দুটো বানিয়ে দিয়েছে, একটা বড় হাঁড়ি দেওয়ার জন্য আর একটা ছোট হাঁড়ি দেওয়ার জন্য। যেহেতু আমাদের বাড়িতে বড় হাঁড়িতেও বেশিরভাগ সময় রান্না হয়, লোকজন বেশি থাকে, জয়েন্ট ফ্যামিলি, এর জন্য একটা বড় করে বানিয়ে দিয়েছে। আর এদিকে যা গরম দিয়েছি, আর এদিকে মানে এর আগে মানে আমাকে পায়েল বোন বলেছিল যে দিদি তোমার তো মানে সারাদিন এত সংসারে কাজকর্ম, তোমার প্রেশারটাও কিন্তু লো, তো তুমি মাঝে মাঝে গরমের সময় লবণ চিনি জল মানে করে খাবে। আর পায়েল যদি তুমি মানে ভিডিওটা দেখে থাকো তাহলে জানতে পারবে, তোমার কমেন্টের কিন্তু এই যে রিপ্লাইটা দিলাম আমি, তুমি বলেছিলে আমাকে। আর আমিও জানি যে লবণ চিনি জল খেলে কিন্তু মানে প্রেশারটা মানে লেভেলে থাকে। আর আমার প্রেশার কিন্তু একদমই মানে লো, তোমারও প্রেশার লো আমি জানি, সেটা তুমিও বলেছিলে। তো এর জন্য মানে গরমে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল আর গলাটা শুকিয়ে যাচ্ছিলো, এর জন্য এক মগ জল, এক চামচ লবণ আর এক চামচ চিনি দিয়ে সমান সমান সব কিছু দিয়ে গুলে কিন্তু খেয়ে নিলাম। তো খাওয়ার পরে মানে শরীরে একটা আলাদা এনার্জি কিন্তু থাকে। আর গলাটাও বারবার শুকিয়ে যাচ্ছিলো, এতে কিন্তু গলাটাও কিন্তু শুকাবে না। তো এদিকে যে দেখো একটা ডাল কিন্তু এদিকে উনানে আছে, আর একটা ডাল এদিকে সেদ্ধ করে নিয়ে এসেছি, আর ভাতটাও হয়ে গেছে। আর এই যে বুদ্ধি করে করলাম জন্য তিনটে জিনিস কিন্তু আমার একসাথেই হয়ে গেছে। তারপরে ওই যে কেটে নিয়েছিলাম আলু আর হচ্ছে ভেন্ডি, তো মা বলেছিল ওগুলো সেদ্ধ দেওয়ার জন্য, বললাম দুপুরবেলা সেদ্ধ কে খাবে, তো আমি ওগুলো কেটে ভেজে রাখবো, তোমাকে কাটতে হবে না, আমি কেটেই নেবো। তো ওইদিকে আমি বসিয়ে দিয়ে রান্নাটা তো ওইদিকে কেটে নিয়েছিলাম। তো কেটে নিয়ে এখন এই রান্নাগুলো হয়ে গেছে। আর ভাজাটা করলে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। তো 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার এই যে দুটো ডাল ভাজা ভাত কিন্তু হয়ে গেছে। আর বুদ্ধি করে করলাম জন্যই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো না, এই যে আমাদের মানে উঠানেই মনে হয়, দেখে মনে হচ্ছে কি ঘাস চাষ করেছে, কিন্তু না, এইটুকুনো জায়গা ঘাস রেখে দিয়েছে তো গরুগুলো বাঁধার জন্য। তো ওদেরও তো একটু মানে ঘাস মানে এইভাবে মানে দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাওয়ার মানে ইচ্ছে জাগে, তো এর জন্য ওদের জন্য একটু ঘাস রেখে দিয়েছে। আর এখানটায় বেঁধে দিয়েছে, কি সুন্দর ঘাসগুলো খাচ্ছিল। আর দেখো না আকাশটা কত সুন্দর লাগছে দুপুরের। আর দেখো আমাদের কত জামা কাপড় কাচা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা বাই।